হ্যালো,
হ্যালো, কে
আমাকে আপনি চিনবেন মনে হয় পরিচয় দিলে।
বলেন? কে পরিচয়টা দেন?
ওই যে আপনি, ওই যে আপনার একটা দোকান আছে না, মাঝে মাঝে আপনি কলার বিজনেস করেন, দেখি ওইখান থেকে যে মাঝে মাঝে কলা আনতাম, মনে আছে?
জি, জি বলেন।
আপনার কাছে নাম্বারটা আনছিলাম, মনে আছে কিনা আমি জানি না। হুম,
মনে মনে পড়ছে।
আমি এই যে আপনার আন্টি, এই যে আপনি একদিন যে দুইটা কলা বেশি দিছিলেন, মনে আছে?
ও বলেন।
কল দিছি এমনিতেই, ভালো লাগতেছে না তো, ভাবলাম দেখি আপনার কল দিই।
কেন?
আপনি কি বিরক্ত হয়েছেন কল দেওয়াতে?
না না, বলেন।
আজকে কি দোকান টোকান করা হয়েছে না করা হয় নাই?
আজ জানি শরীর খারাপ,
আপনার আপনার দোকানের কলাগুলো অনেক বড় বড়, ভালো লাগে খাইতে, ঠিক আছে।
তাই।
একদিন আপনি দুইটা বেশি দিয়েছিলেন না, সেদিন সত্যি অনেক ভালো লাগছে।
কেন?
না, ভালো লাগছে বলতে কলাগুলো অনেক বড় বড় ছিল তো, ওই জন্য ভালো লাগছে বেশি। কিন্তু আমার অন্য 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 কিছু একটা মন চায় আর কি, বুঝতে পারছেন? আমি জানি না আপনি মনে কিছু নেন কিনা।
না বলেন।
না, আমি তো আপনার আন্টি বলে ডাকছেন, তো সরাসরি কিছু বলা যায় বিষয়টা? বলবো?
কিছু হবে না, বলেন।
হুম,
জি বলেন।
বলতেছি, আপনি কি বিয়ে শাদী করছেন?
না।
একটা কথা বললে সরাসরি মান করবেন?
না বলেন।
আচ্ছা, আমাকে কেমন লাগে আপনার?
ভালো লাগে তো।
আমি তো একটু বয়স্ক, ঠিক আছে, ভালো লাগে আমাকে?
হুম
সিরিয়াসলি?
হুম।
কিন্তু আপনার কলাগুলো সত্যি অনেক সুন্দর। আমি যদি আরেকদিন যাই, ঠিক আছে, আমি যদি আরেকদিন যাই তাহলে আমাকে কলা দেবেন আরো দুটা করে বেশি?
তাই।
আর দুইটা না, একটা দিলেই হবে বাড়তি।
হুম হুম দেব।
আপনি যে কলাগুলো দিবেন, আমি তো দুই হালি করে আনি, দুইবার দুইবার শুধু আনছিলাম আপনার কাছ থেকে। আমি যদি আরেকদিন যাই, ঠিক আছে, দুই হালির সাথে কি আরেকটা কলা আমাকে দিবেন ফ্রিতে?
হুম।
হুম?
দেবো না কেন? হুম।
কিন্তু আমি যেটা চাই সেটা যে মানে আমার মনে যেটা চাইতেছে সেটা হয়তো আপনি বুঝছেন কিনা জানি না। হুম?
জি, বলেন বলেন।
আমি যে হলুদ হলুদ যে কলাগুলো আছে, আমার ধরেন আমার অন্য একটা কলা খুব মন চায়, ঠিক আছে? আমি যদি সেটা চাই সেটা কি পাবো? হুম?
পাবেন না কেন বলেন বলেন, পাবেন না কেন?
আপনার দোকানে তো অনেক আশেপাশে অনেক দোকান, সেখানে গেলে কি আপনি ওই কলাটা দিতে পারবেন আমাকে?
জি, বলা লাগবে এটা কি কলা?
ওইটা একটু একটু লম্বা হয়, অনেকে মানে একটু ছোটো হয়ে থাকে বা একটু কালো টাইপের থাকে আর কি, ঠিক আছে? এটা একটু অন্য টাইপের আর কি। যদি আপনি দেন তাহলে তাহলে বলেন।
দেব।
সত্যি
হুম।
আমার অনেক মন চাই, বুঝছেন? আমার হাজবেন্ড নাই তো, আমার হাজবেন্ড নাই, আমার একটা মেয়ে আছে, ও পড়াশোনা করতেছে কলেজে। তো বলছিলাম কি, মানে আমার মেয়ে আর আমি একসাথে থাকি, ঠিক আছে? এখন আপনি যে বাজারে মানে বসেন, আমি এখান থেকে মনে হয় 7 থেকে 8 মিনিট লাগবে আমার বাসা থেকে আপনাদের দোকান। তো ওইখান থেকে ও অনেক সময় কলেজে যায়, ঠিক আছে? তো একদিন কি আমাদের এদিকে আসবেন সময় করে?
জি,
হুম?
আপনি যদি বলেন তাহলে যাবো।
কিন্তু আপনাকে তো দেখি, আমি 2 দিন দেখছি, 2 দিনে আপনারা লুঙ্গি পরা দেখছি। আপনি কি প্যান্ট পরেন না নাকি নাকি আপনি লুঙ্গি পরেন, নাকি মাঝে মাঝে প্যান্ট পরেন, কোনটা?
হুম।
হুম?
প্যান্ট পিন্ধি, প্যান্ট পিন্ধি।
প্যান্ট প্যান্ট পরেন
হুম।
না? অনেকে তো মনে করেন ঢাকা শহর লুঙ্গি পরে আসে পরে বা এসে, ঠিক আছে? আপনার তো একটু মোটামুটি ভালোই হ্যান্ডসাম লাগে, কিন্তু আপনি মানে এই জন্য বললাম যে প্যান্ট পরেন কিনা, কারণ আমি তো ফ্যামিলি বাসায় থাকি, যেহেতু ফ্যামিলি বাসায় থাকি, আপনি যদি কখনো এদিকে আসেন লুঙ্গি পরা থাকলে তো মানুষ কি মনে করতে পারে, বুঝেন নাই?
প্যান্ট পিন্ধি তো।
আপনি কি বাসায় আসতে
আপনি যদি বলেন
বলতেছি, আপনি কি বাসায় আসতে পারবেন?
তাহলে প্যান্ট পিন্ধি।
হুম?
জি।
বাসায় আসতে পারবেন?
হুম।
কিন্তু আমার মেয়ে তো ক্লাস 10টার পর থেকে সে থাকে না, ঠিক আছে? 10টার পর থেকে বিকাল পর্যন্ত। এর মধ্যে কি আপনি দোকান করেন, তাহলে আসবেন কেমনে?
সেদিন দোকান বন্ধ সব।
সেদিন দোকান করবেন না?
না।
আপনি আসলে তাহলে এই যে প্যান্ট পরে মানে মোটামুটি ভালোই পরে আসেন, ঠিক আছে? আর কেউ কিছু বলবে না, সমস্যা নাই, আমি নিচতলায় থাকি।
ওকে।
আপনি যদি আসেন, যদি কেউ কিছু বলে এটা আমি পরে ম্যানেজ করবো, সমস্যা নাই, ঠিক আছে? ওটা কি বলতে হবে এটা আমি বুঝতে, ওটা আমি জানি, সমস্যা নেই।
ওকে।
আচ্ছা, আপনি বিয়ে সাথে এখনো কেন করেন না? আপনি তো চেহারা অনেক সুন্দর। হুম।
বিয়ে শাদী পরেই করি।
নিজের পায়ে দাঁড়ানোর পর পরে করবেন।
হ্যাঁ।
নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতেও দেখা যাবে তো আসল পায়ে দাঁড়াবে না পরে, বেশি দেরি করলে পরে কি হবে? তো যাক, আমি যেটা বলি শুনেন, আমি আমি আপনাকে বলতেছি।
না না।
আচ্ছা, আপনাকে একটা কথা বলি। হুম?
জি বলেন।
বলতেছি, আপনি তো এখনো বিয়ে শাদী করেন নাই, আপনি যে কলার দোকান দেন, ঠিক আছে?
হুম।
আমাকে সত্যি করে বলেন তো কেমন লাগে আপনার? ভালো লাগে?
জি।
ভালো লাগে আমাকে? হুম।
হ্যাঁ। হ্যাঁ।
আমার থেকে আমার মেয়ে অনেক সুন্দর, ঠিক আছে? আমার থেকে আমার মেয়ে আরো বেশি সুন্দর।
তাই।
হুম।
তাই।
আমি তো আমার বয়স তো মনে করো এখন 40 হয়ে গেছে, আর আমার মেয়ের বয়স তো বুঝতেছেন। তো যাই হোক, আমি একটা একটা যদি অফার করি, অফারটা কেমন হবে বলেন তো? আমি আপনাকে একটা অফার করতে চাই, অফারটা কি আপনি রাখবেন?
জি।
হুম?
জি। কি বললেন?
ধরেন আমার তো একটা মেয়ে আছে, হ্যাঁ। এখন আপনার সত্যি আমার অনেক ভালো লাগছে, বিশ্বাস করেন।
হুম।
আপনি যখন লুঙ্গি পরে প্রতিদিন দোকানে বসেন, এই জিনিসটা আমার অনেক অনেক ভালো লাগে। কারণ আপনাকে যখন বলছি আমার এখানে প্যান্ট পরে আসার জন্য, প্যান্ট শার্ট পরে আসার জন্য, কারণ লুঙ্গি পরে আসলে তো মানুষ কি বলবে বোঝেন নাই, যেহেতু ওটা ইংলিশ ভাষা, এই জন্য বলতেছি।
হুম।
আপনার এখানে 2 দিন গেছিলাম, একদিন আমার মনে আছে আপনি এক হালি দিতে দুই হালি দেওয়ার পর আপনি আরো দুটা কলা বাড়তি দিয়েছিলেন, এটা আমার এখনো মনে আছে। তো যাই হোক, আমি যেটা বলি, আপনি যখন দোকানে লুঙ্গি পরে বসে থাকেন না, আপনি তো একটু শ্যামলা সুন্দর দেখতে আসলে অনেক ভালো লাগে।
হুম,
ছেলেদেরকে মনে করো যে সেন্ড্রো গেঞ্জি আর লুঙ্গি পরলে না অনেক অনেক ভালো লাগে আমার কাছে।
তাই।
তো বলছিলাম কি, আমি যেটা আপনাকে একটা অফার দিতে চাইতেছি ওইটা হলো, আমার তো মোটামুটি এখন বয়স হয়ে গেছে, হ্যাঁ,
হুম,
আপনি আমাকে তো আর বিয়ে সাথে আপনি তো আমাকে বিয়ে করবেন না, তাই না? আমি যদি বলি যে আমার সত্যি বলতে আমার একটা মেয়ে আছে, বুঝছো, ওর বাবা নাই, তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ভাবতেছি কি, আমার মেয়েটাকে যদি আপনার কাছে বিয়ে দিই, হ্যাঁ, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ।
হুম?
তাকে তো দেখা লাগবে।
না, আপনার দিকে পছন্দ হবে, বিশ্বাস করেন, আপনার দেখলে পছন্দ হবে আমার মেয়েকে। আর আমি যদি এখন মনে করেন আমার মেয়েটার বাবা নাই, বুঝছেন, ছোটবেলায় ওর বাবা মারা গেছে।
হুম,
এখন বলতেছি কি, পরে যদি আপনি বিয়ে করেন তাহলে মনে করেন ওর সুবাদে আপনাকে পাবো আমি, বুঝতে পারছেন?
জি।
মানে আমার মেয়েটারে যদি আপনি বিয়ে করেন, ঠিক আছে, তাহলে তো মনে করেন পরে আবার মনে করেন আমি মানে বিয়ে শাদী করানোর পর পরে আর আমি বিদেশে পাঠায় দিব, বিদেশে বলতে ওরা সৌদি আরব পাঠায় দিব, ঠিক আছে, ওরা সৌদি আরব পাঠায় দিব।
হ্যাঁ
আর পাঠানোর পর পরে আপনি আমার এখানে ঘর জামাই থাকবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ
তাহলে একটু সুবিধাটা বেশি হয়ে গেল না?
তাই।
আর যদি মনে করেন ওর সাথে আমি যদি আপনার সাথে চলে যাই, তাহলে তো ও কেমন হয়ে যাবে না একা একা।
হ্যাঁ
এই জন্য ওরে দিয়ে আপনারা মানে ওর সাথে যদি আপনার বিয়েটা হয়, তাহলে মনে করেন যে ওরেও ই করতে পারলেন, আমারও ই করতে পারবেন, সমস্যা নেই, বুঝতে পারছেন?
হ্যাঁ,
তখন তার সুবিধা হবে বেশি।
তাই।
হ্যাঁ, এখন এটা আপনার ইচ্ছা, ঠিক আছে, আপনি একটু চিন্তা ভাবনা করে দেখেন।
হ্যাঁ
আর আমার মেয়েকে কি আপনি দেখতে যেতেছেন?
হ্যাঁ
আমার মেয়েকে আপনি দেখবেন?
হ্যাঁ হ্যাঁ।
বললাম তো আমার মেয়েকে পছন্দ হবে আপনার। তবে যেদিন আসবেন, আচ্ছা যেদিন আসবেন সেদিন আমি কি বলবো তাহলে? আমার মেয়ে যদি হঠাৎ করে এসে পড়ে বাসায়, তাহলে কি বলতে পারি বলুন?
ওই মেয়ে দেখতে যাচ্ছে, ওই মেয়ে দেখতে যাচ্ছে।
মানে কি বলবো যে আসলে দেখতে আসছে তোরে এসে, এটা বলবো?
হ্যাঁ।
ও আবার মাইন্ড করে কিনা। আচ্ছা আমি আপনাকে বলি, বলতেছি কি ওইটা আপনার পছন্দ হবে তো আমি ওর একটা ছবি দিলে আপনি বুঝবেন ও কেমন, ঠিক আছে? ওর মেকআপ করা নাই কোনো কিছু না, আমি আপনার একটা ছবি দিব। বলতেছি কি ওরে দিয়ে যদি আপনাকে নিয়ে আসি, আমার চিন্তা ভাবনা কি জানেন, ওরে ওরে সৌদি আরব পাঠায় দিব, ঠিক আছে? ভিসা টিসা করতেছি। আর ওর সাথে যদি আপনার বিয়েটা হয়, আপনি আমার এখানে ঘর জামাই থাকবেন, সমস্যা নাই, ঠিক আছে? আপনি এটা চিন্তা করে দেখেন কেমন হয়, পরে আপনি আমাকে জানাবেন। আপনার পরিবারকে বলবেন। আর আমার মেয়েকে একটা ঘোরান, আপনি যদি সুযোগ হয় আপনি আমার এখানে আসবেন, আমি আপনাকে ফোন দিলে আপনি যেখানে আসতে পারবো সেখানে আসবেন, ঠিক আছে? আপনার প্রথম দিকে মেয়েরা দেখানোর আগে একদিন আপনি আমার বাসায় আসেন। আমার মেয়ে যখন কলেজে চলে যাবে সেদিন আপনি আমার এখানে আসবেন, বুঝতে পারছেন কি বলছি?
বুঝতে পারছি।
আসলে কখন আসবেন, রাতে নাকি দিনে? রাতে তো আসা যাবে না, রাতে তো আমার মেয়ে থাকবে।
দিনে।
দিনে আপনি 12টার দিকে আসবেন, 12টা 1টা, ওই টাইমে আমার মেয়ে থাকে না, বুঝতে পারছেন?
আচ্ছা, আমি কেন পরে ফোন দিচ্ছি, ফোন দিচ্ছে তো একজন।
বুঝিনি,
বলতেছি মিথ্যা না, পরে ফোন দিচ্ছি।
একটু পরে ফোন দিতেছেন আমাকে?
হ্যাঁ।
ওকে ওকে, ঠিক আছে।